হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 25 দিন। তো 25তম দিন সকালে তো মুরগির হালকা ঠান্ডা লাগছে, তো এই জন্য আমি কী ওষুধ দেবো তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আমি হচ্ছে যেহেতু আমার মুরগির হালকা ঠান্ডা লাগছে, তো সেজন্য আমি হচ্ছে Enrocin ব্যবহার করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন Enrocin ভেট। তো এই Enrocin ভেট হচ্ছে আপনার খুবই কার্যকরী একটা ওষুধ। তো এটা হচ্ছে 100 মিলির একটা ওষুধ। তো এটার আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার ক্ষেত্র মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, মূত্র প্রজননতন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াজনিত জটিল রোগসমূহের চিকিৎসায় ব্যবহার্য। তো এই ওষুধটা দাম হচ্ছে 241 টাকা, তো 220 টাকা করে রাখতে পারে। তো এই ওষুধটা কিন্তু আপনার খুবই কার্যকারী একটা ওষুধ। তো এই ওষুধটা আমি হচ্ছে 1 লিটার পানিতে, যেহেতু আমার কম ঠান্ডা লাগছে, 1 লিটার পানিতে হাফ ml করে হচ্ছে আমি ওষুধ দিতেছি। তো পার লিটারে হাফ ml করে আমি ওষুধ দিতেছি। তো যাদের মুরগির বেশি ঠান্ডা লেগে গেছে তারা কিন্তু পার ml 1 ml ওষুধ দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু ভালো উপকার হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।